হ্যালো এভরিওয়ান বন্ধুরা, চলো আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এটা হচ্ছে আমার লেবু গাছ, ঠিক আছে? কত লেবু ধরেছে দেখে নাও একবার। আমার লেবু গাছটায় অনেক লেবু ধরেছে, অনেক অনেক লেবু ধরেছে। আর একটা জিনিস দেখাবো, চলো। দেখতেই পাচ্ছ আমার এইটুকুনি একটা পেয়ারা গাছ, ঠিক আছে? এইটুকুনি একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটায় এরকম ফুল এসছে, আর ফুলটা হালকা ফুটছে। কালকে সকালের মধ্যে ফুলটা পুরো ফুটে যাবে মনে হয়। আর এখানে আছে আরও দুটো ফুল, এখন এগুলো ফুল এখনো বেরোয়নি পুরোটা। আর এখানে আছে একটা। টোটালি পাঁচটা ফুল হয়েছে আমার কাছে। দেখা যাক কালকে সকালে নিশ্চয়ই ফুলটা ফুটে যাবে পুরোপুরি। কালকে সকালে দেখাবো তোমাদের ফুলটা ফুটে গেলে।